আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে দেখতে রোজাগুলো একদম চলে যাচ্ছে। আর রোজার মধ্যে কিন্তু সন্ধ্যার সময় আমরা অনেক কিছুই কাটাকাটি করি। আর রোজা রেখে মনে হয় এটা খাবো এটা খাবো, কত কিছুই না মনে হয়, কিন্তু ইফতারি যখন সামনে আসে তখন কিছুই আর ভালো লাগে না। যাই হোক, ভালো লাগে। আর ভাজা পোড়া না থাকলে তো মনে হয় যে একদম এতিম এতিম লাগে, অসহায় লাগে, যা বলে আর বোঝানো যায় না। আর একসঙ্গে রান্না শুরু করে দিলাম। এইদিকে ইফতারি রেডি করলাম, তারপরে রাত্রের রান্নাগুলো করে ফেললাম। এখানে আমি ছিমের বীজ দিয়ে মাছ রান্না করছিলাম। আর এখানে আমার মেয়ে বলছিল আলু ভাজা খাবে, তার জন্য তাড়াহুড়া করে করে ফেললাম। আলু ভাজাটা একদমই অন্যরকম করছিলাম, হয়তো বেসন দিয়েছিলাম, দিয়ে এটাকে চালের ময়দা আর চালের গুঁড়া দিয়ে করে ফেললাম। আর এটা ছিল চিকেন চপ, আর এর মধ্যে চিকেন দিয়ে একটু ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে আর করে ফেললাম। এই চপটা বেশ মাশাআল্লাহ খেতে খুবই ভালো লাগে। আর বেশি বেশি ডাল আসলে দিয়ে বড়া করতে চাই না, কারণ অনেক সময় ডাল খেলে একটু মানে সমস্যা হয়, যাদের একটু ডাল অতিরিক্ত খেলে গা হাত পা ব্যথা বিষটা করে, তার জন্য একটু ডালটাকে অ্যাভয়েড করে আমি এর মধ্যে একটু সব কিছুই মিক্স করে নিয়েছি। তার মধ্যে ছিল চিকেন, একটু সামান্য ডাল আর হচ্ছে আলু দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালোভাবে একটা চপ করে নিয়েছিলাম। চপটা খেতে মাশাআল্লাহ অনেক মজার ছিল, যেহেতু এখানে চিকেন দেয়া ছিল, তারপরে একটু মশলা দেয়া ছিল। মাংসের মশলা দেয়া থাকলে সব কিছুই একটা ফ্লেভার আসে এবং খেতেও খুব ভালো লাগে। এখানে সাজনা রান্না করব, তার জন্য ডাল বসিয়ে দিয়েছিলাম। আর এই সিজনে যদি সাজনা ডাল না খাই তাহলে কখন খাবো বলেন? এখনই তো সাজনার সিজন, শীত চলে যেতে যেতেই নাই যেতে একটা সাজনার সময়, এই সময়টা একটা এমন একটা ইয়ে আসে যে মনে হয় না সাজনা দিয়ে ডাল খেলে খুবই ভালো লাগবে। তাই সাজনা ডালটাও বসিয়ে দিচ্ছিলাম, পাতলা করে ডাল রান্না করছিলাম। এর মধ্যে বাকি যে মশলাগুলো সব কিছুই সুন্দর করে দিয়ে দিয়েছিলাম। সাজনা ডালটা হয়ে গেলে বাগার দিয়ে দিব। আর এই সাজনা ডাল বাগার দিলে পরে এর এত সুন্দর একটা ফ্লেভার আসে যাহা বোঝাতে পারবো না। আর অনেকেই কিন্তু এই সাজনা চিনেই না, কিন্তু সাজনা খাওয়া কিন্তু অনেকটাই উপকার। সাজনাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। যাই হোক, সাজনা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর সিজন আসলে না খেলে কিন্তু ভালোও লাগে না, কারণ এটা বেশি দিন থাকে না, সাজনাটা হুট করে আবার শেষ হয়ে যায়। যাই হোক, সাজনাটা এখানে বাগার দিয়ে দিলাম। বাগারটা দিয়ে সুন্দরভাবেই করে নেব। আর একটুখানি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে নামিয়ে ফেলবো। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।